ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
ওনার কাছে প্রায় ষোলো হাজার টাকা নিয়ে গেছে।
দেখা বোঝার মতো কোনো ক্যাপাসিটি নেই যে এত প্রতারক, যে আমার কত ক্ষতি করছে, কত টাকা নিছে, একমাত্র আল্লাহ যদি ওর বিচার দুনিয়া থেকে কইরা দেখাই নাই।
আপনারা এই ডাক্তারকে চিনবেন, যে ডাক্তারকে নিয়ে ইনি কথা বলছে, ওনার দাড়ি বড় বড় দাড়ি আছে, রুগীদের সামনে নিয়ে বসে হ্যাঁ রিভিউ নেয়, ঠিক আছে, তার ওষুধ খেয়ে নাকি রুগীরা সুস্থ হয়েছে। ভাই, কোনো দিনও কোনো রুগী কখনোই সে কি করবে না, নিজের পকেটের টাকা খরচ করে সুস্থ হওয়ার পরে এসে আপনার এভাবে এত ভালোবাসা দিয়ে যাবে না, ঠিক আছে। এগুলো সব সাজানো নাটক। এই যেরকম কাছে যাবেন, ঠাস করে দিয়ে দিবে, জীবনের বারোটা বাজিয়ে দিবে, টাকা পয়সারও বারোটা বাজিয়ে দিবে, যেটা সত্য কথা। আর আমার রোগীগুলো দেখেন, আমার রোগীগুলো দেখেন
ওষুধ খাওয়ার পর এখন একটু এখন ভালো না দাদা?
ভালো ভালো হয় ভাই, বহুত বহুত ভালো ভাই। আমি আপনার কসম আরাম ভাই।
মাশাআল্লাহ। খান ভাই, আল্লাহর নাম নিয়ে খান, ভালো হন, ভালো থাকেন, সুস্থ সুন্দরভাবে সংসার করেন, জীবন যাপন করেন। কয়দিন চলছে ওষুধ ভাই? কতদিন খাচ্ছেন?
আজ প্রায় মনে হয় পাঁচ ছয় দিন খাইছি ভাই।
তো পাঁচ ছয় দিন এরকম আছে। ওষুধ কি টাকা হিসাবে ঠিকঠাক পাইছেন না কম আছে?
ও ভাই দিছি ভাই টাকা।
যাক, ঠিকঠাক
না না ঠিকঠাক পাইছি ভাই,
ঠিকঠাক পেয়েছে, সবকিছু ঠিক আছে। সে মানে এতটাই তার অবস্থা খারাপ ছিল, সেই জায়গা থেকে সে অনেকটা কি হয়েছে, শোনেন
পাইছি না ভাই শুনলো।
শোনেন কি বলে শোনেন,
ব্যবহার করি না ভাই, তো আবার সেটাই কথা
আমি ভাই আমি একটা কথা কই ভাই শুনেন, আমি আজ পাঁচ দিন ধরে পাঁচ দিন ধরে যে আরামে আছি ভাই, আমার জীবনে চার পাঁচ বছর ভিতরে আমি আরাম পাইছি না ভাই শুনলো।
বলেন ভাই। যাক মাশাআল্লাহ, আল্লাহ মাফ করুক। একটা ওসিলা।
শুনলেন তো? এগুলো কোনো মানুষকে পিটায়ও মানে বের করা যাবে না মুখ দিয়ে, যদি প্রকৃতপক্ষেই ওষুধ কাজ না করে কখনোই বের হবে না, ঠিক আছে। এসব ভণ্ডদের থেকে দূরে থাকেন, এখনো সময় আছে, ঠিক আছে, সুচিকিৎসা নেন। আর আপনাদের কিছু বদ অভ্যাস আছে, যেমন বিভিন্ন জায়গায় লাফালাফি করে বেড়ানো, একটা জায়গায় ধরে থাকেন না। সমস্যা নির্মূলের জন্য অবশ্যই চেষ্টা করতে হবে। একজন ডাক্তারকে নিয়মিত কি করতে হবে, দেখাইতে হবে। তবে সে ডাক্তার অবশ্যই ভালো হইতে হবে, যিনি সুচিকিৎসা দিতে পারেন, সেই জায়গায় যাবেন, আন্দাজে উল্টাপাল্টা জায়গায় যাবেন না। এই সমস্যা নিয়ে যদি যে আপনি লক্ষ লক্ষ টাকা নষ্ট করেন, এদিকে ওরা আপনাকে এমন ওষুধ দিল আর দাঁড়াচ্ছে না, বউ চলে যাচ্ছে, ভাই জীবন শেষ হয়ে যাবে। বললাম, বারবার করে বললাম, যাদের বয়স কম এদের জন্য এই মেসেজটা সবথেকে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। বিয়ে শাদী করতেছেন, সময় পাচ্ছেন না, বা বিয়ে করবেন, আপনার সাহস নাই, আপনি কি করবেন বলেন? তাহলে অবশ্যই সাবধান হইতে হবে। আমার রুগী যারা রয়েছে, এরকম শত শত রুগীর রিভিউ আমি দিতে পারবো, কোনো গল্প না। কেউ বলতে পারবে না যে এখান থেকে সে প্রতারিত হয়েছে, কেউ বলতে পারবে না। সুচিকিৎসা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা আমরা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।